আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এখন আর নতুন নতুন কি আসছে কিছু দেখাবেন?
নতুনের মধ্যে আমাদের হাতিমের 206 TRB আসছে। এই চুলাটার থিকনেস খুব ভালো এবং বান্নাগুলো সব আপনার পিতলের বান্না।
এটা নতুন, থিকনেস ভালো, পিতলের।
হ্যাঁ জি, সুইচগুলো আপনার ডিজাইন করা সুইচ, অন্যান্য সুইচের থেকে আলাদা।
আচ্ছা আচ্ছা, আর কি আসছে নতুন?
আর এখানে মার্বেল পাথরের কিছু চুলা আসছে।
আচ্ছা, এটা কি নতুন আসছে?
জি, এটা যে পুরোটা মার্বেল পাথরের হিট প্রুফ ক্যাবিনেট সিস্টেম,
আচ্ছা, মানে এটা পুরাটাই মার্বেল পাথর, হিট প্রুফ, মানে হিটে আগুনে তারপর কোনো সমস্যা হবে না।
hit proof.
এটা তো অনেক
চুলা জ্বললেও এই মার্বেল পাথরটা ঠান্ডা থাকবে।
চুলা জ্বললেও এটা ঠান্ডা থাকবে। তার মানে এখানে তো আধুনিক অনেক নতুন নতুন সিস্টেম আছে নাকি?
জি,
আচ্ছা, তারপরে এগুলি,
এখানে গাজের তিন বার্নার আছে। এটা হচ্ছে পুরোটা এসএসএর এবং এটাও ক্যাবিনেট, পুরোটা এসএস এর মধ্যে আপনার প্রিন্ট করছে আর কি।
এটা পুরোটা এসএস এর মধ্যে পিন করছে।
হ্যাঁ, এটা হচ্ছে গাজের থ্রি বার্নার, এটা প্রাইস পড়বে আপনার 8600 টাকা।
আচ্ছা, এটার দাম পড়বে 8600 টাকা। আচ্ছা, পুরো এসএস।
এটা হচ্ছে
এটা হচ্ছে হাতিম,
হাতিমের, এটা হচ্ছে গ্লাস এবং হিট প্রুফ, এটার দাম পড়বে 8500 টাকা।
8500 টাকা।
এটা হচ্ছে তাসিমের এসএস, এটা হচ্ছে 100% এসএস এবং এটা হচ্ছে ইম্পোর্টেড চুলা। এটা বান্নাগুলো পিতলের ক্যাবিনেট চুলা, এটার দাম পড়বে আপনার 9500।
এটা
আপনার RFL এর ফ্ল্যাট গ্লাসের চুলা, এটা হচ্ছে আপনার 5050 টাকা।
আচ্ছা 5050 টাকা, মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে আমাদের পেজের কথা বলে। আর এটা এটা এটা
এটা হাতিমের গ্লাসের,
হাতিমের গ্লাসের হাতিমের। আর এটা
এটা তাসিমের মার্বেল পাথর, এটা আপনার হিট প্রুফ, এটা দুই বার্নার।
তাসিমের মার্বেল পাথর, দুই বার্নারের। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে এমবি ইন্টারন্যাশনাল ফোল্ডিং, এটা হচ্ছে এমবি ইন্টারন্যাশনাল কোম্পানি ফোল্ডিং।
আচ্ছা হোল্ডিং,
এটা আপনার সুবিধা হচ্ছে এখানে প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে খুলে পরিষ্কার করা যাবে
পরিষ্কার করা যাবে, সুবিধা আর কি এটা।
এবং এটা আপনার উল্টায় নিচে পরিষ্কার করা যাবে। এটা পুরোটা গ্লাস হচ্ছে হিট প্রুফ, এটার প্রাইস হচ্ছে 12,600 টাকা।
আচ্ছা, তাহলে এটা অনেক সুবিধা, 12,600। আচ্ছা, আপনাদের শোরুমের যে অ্যাড্রেসটা, তো মানে কেউ চায়
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পাহাড়তলী থানা রোড, একে টাওয়ারের অপোজিটে নূর এন্টারপ্রাইজ।
নূর এন্টারপ্রাইজ, মানে এটা তো বাইরের রাস্তা থেকেই দেখা যায়।
জি, মেইন রোডের সাথে।
আচ্ছা, কেউ যদি মানে নিতে চায় আসবে না, সেক্ষেত্রে
না আসলে আমাদেরকে কলে যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপে ছবি দিব এবং ওনার চয়েস অনুযায়ী সবকিছু জানানো হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিবেন
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01796885322। আবার বলছি 01796885322।
এই নাম্বারে। আচ্ছা, ওগুলির মধ্যে কিছু প্রাইস দেখাবেন আমাদেরকে, যে এগুলি কেমন প্রাইস পড়তে পারে এগুলি?
এটা হচ্ছে RFL এর 206 TRB, এটা হচ্ছে পুরোটা এসেছে, বাংলা এটা হচ্ছে পিতলের।
আচ্ছা আচ্ছা,
জি, এটার সাথে থাকবে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোম্পানি থেকে নিজস্ব ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
এগুলি এসএস এর ম্যানুয়াল চুলা।
জি
আচ্ছা, এগুলি তো অনেকে চায়, এগুলির প্রাইস বা এগুলি
জি, এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
এ পুরাটা এত কম?
জি জি, এগুলো আপনার ম্যানুয়াল চুলা, এগুলো অটো না, অটো না।
আচ্ছা, ম্যানুয়াল দেখে
এগুলোর মধ্যে আবার সিঙ্গেল চুলা আছে, সিঙ্গেল চুলা আছে আপনার 500 টাকা।
এই যে এগুলি কত?
জি, 500 টাকা।
500 টাকা ম্যানুয়াল।
জি,
500 টাকা হলে তো ঠিক আছে।
এর মধ্যে এলপিজি আছে, এনজিও আছে।
মানে এলপিজি আছে, এনজিও আছে, সব আছে। আচ্ছা, আপনাদের কাছে এই চুলার ব্যতীত আর অন্য কিছু আছে?
চুলা ব্যতীত আমাদের কাছে আছে চুলার পার্টস, পাইপ আছে,
চুলার পার্টস? চুলার পার্টস, পাইপ যা আছে সব পাওয়া যায়।
পাইপ, ক্লাম এবং চুলার জালি জি, চুলা আইটেমের মধ্যে আলহামদুলিল্লাহ সবকিছু পাবে এখানে।
যাবতীয় সবকিছু পাওয়া যাবে।